হ্যালো বন্ধুরা, বছরের শেষের আগে ফের বৃষ্টির ভুরকুরি রাজ্যে। হাওয়া অফিস এবং চলতি সূত্রে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় ফের বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বছরের শেষের আগে ফিরতে পারে জাঁকিয়ে শীত এর আমেজ, পারদ পতনের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন আইএমডি তথ্য অনুসারে আমরা জেনে নেব। হাওয়া আবহাওয়া অফিস জানিয়েছেন যে আঠাশে ডিসেম্বর পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে। আঠাশে ডিসেম্বর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া অফিস জানিয়েছে যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গেও আমরা দেখে নেব। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আবহাওয়া অফিস জানিয়েছে যে এক ডিসেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া এবং তাপমাত্রা বজায় থাকবে। এবার তাপমাত্রা কোন অঞ্চলে কীরকম আমরা তাও জেনে নেবো। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। তারপরে দুদিনের মধ্যে আবার দু তিন দিন বাড়তে পারে, মানে আবার আবহাওয়া শুষ্ক এবং আবার স্বাভাবিক হতে পারে, মানে আগের অবস্থায় ফিরবে। তারপরে আবার পারদ পতনের সম্ভাবনা রয়েছে। আগামী দুই দিনেও উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না, তবে এক থেকে দুদিনের মধ্যে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। তবে তাপমাত্রা কমতে কমারও এই আবহাওয়া জানিয়েছেন তারা আবহাওয়া দপ্তর থেকে, যা সূত্রে খবর পেয়েছি। কলকাতা তাপমাত্রা কত থাকবে? আবহাওয়া অফিস থেকে সূত্রে খবর, বৃহস্পতিবার বৃহস্পতিবারে শহরের সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম হবে। এদিকে সর্বনিম্ন তাপমাত্রা উনিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার পয়েন্ট সাত ডিগ্রি বেশি, ফোর পয়েন্ট সেভেন। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক তিরানব্বই শতাংশ এবং ন্যূনতম থাকবে বাহান্ন শতাংশ। এই হচ্ছে আজকের খবর। আগের এরপরে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, এরকম আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ।